হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। বরাবরের মতো আবারও লাইভে জয়েন হয়ে গেলাম। অনেক সময় পর, প্রায় 2-3 মাস পর আবারও লাইভে জয়েন হয়েছি। যারা যারা আমার ফ্রেন্ড ছিলেন, আছেন, সবাই লাইভে যুক্ত হয়ে যাবেন। আজকে আমরা আবারও আমাদের সেই প্রিয় কাটিং পারফেক্ট স্লাইস গেম নিয়ে উপস্থিত হয়েছি। যারা যারা এই গেমটিকে ভালোবাসেন তারা অবশ্যই জয়েন হয়ে যাবেন। আর কে কি কোন সবজি খাইতে চান, কোন সবজি কাটিং করতে চান, সবাই কমেন্টসে জানিয়ে যাবেন। আমি আপনাদের সকল ধরনের সবজিগুলোকে কাটিং করে দেব ইনশাল্লাহ। যারা যারা আমাদের এই গেমসটি দেখছেন সবাই কমেন্টস করুন কি কোন সবজি কাটিং করতে চান। আমাদের কাছে বিভিন্ন ধরনের শসা, বেগুন, গাজর, ক্যাপসিকাম, টমেটো, এটারই মাশরুম, অনেক জাতীয় সবজি রয়েছে। যারা যারা যে সকল সবজি পছন্দ করেন আমাদেরকে কমেন্টসে জানিয়ে যাবেন কি কোন সবজি পছন্দ করেন। আমরা যতগুলো সবজি আছে সবগুলোকে সুন্দরভাবে পারফেক্টভাবে স্লাইস করে নেব। তাহলে শুরু করা যাক আমাদের গেমসটি। ওকে, মাশরুম, এগুলো হলো শসা, মাশরুম, বেগুন, শসা। যারা যারা আমাদের গেমসটি দেখছেন সবাই লাইভে যুক্ত হয়ে যাবেন। এইগুলো সব হলো আপনার মাশরুম, বেগুন, এগুলো হলো মাশরুম, বেগুন। সুন্দরভাবে কুচি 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 করে স্লাইস করা হচ্ছে। আপনারা যারা যারা আমাদের গেমসটি লাইভ দেখছেন সবাই দ্রুত জয়েন হয়ে যান, সবাই দ্রুত জয়েন হয়ে যান। এবং কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্টসে জানিয়ে যাবেন। আমাদের লাইভটি কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্টসে জানিয়ে যাবেন। আমরা অলরেডি আমাদের সবজিগুলোকে কাটিং করা শুরু করে দিয়েছি। কে কোথা থেকে দেখছেন? ওকে, আমাদের কাটিং শেষ, সাকসেসফুল, ডান। কারণ যারা যারা লাইভটি আমাদের সাথে দেখছেন সবাই আমাদের সাথে জয়েন হয়ে যাবেন। আমরা যত ধরনের সবজি আছে সবগুলোকে আমরা কাটিং করব ইনশাল্লাহ। এখানে অ্যাড আসলো কোথা থেকে? কি রে ভাই, কই থেকে কই চলে গেল? ছিলাম কই, আসলাম কই? পারফেক্ট ক্লাস। যারা যারা আমাদের লেভেল 3 তো চাইনিজ ফোনে এই জিনিসটা মজা আছে, কোনো অ্যাড আসে না, বিরক্তিকর কোনো অ্যাড আসে না। এখানে যেরকম অ্যাড আসে। আমাদের সাথে যারা জয়েন আছেন সবাই কে কি কোন সবজি পছন্দ করেন সবাই লাইভে জানিয়ে যাবেন। আমরা অলরেডি বেগুন, শসা, মাশরুম এগুলো এখন স্লাইস করছি। যারা যারা সবজি খেতে পছন্দ করেন তারা অবশ্যই কমেন্টসে জানিয়ে যাবেন কে কোন সবজি খেতে চান। আমি সুন্দরভাবে আপনাদের সকল সবজিগুলোকে স্লাইস করে দেব। ওকে, আমার সবজি এখানে ডান। সুন্দরভাবে এখন রান্নার কাজ চলছে। ওকে,
I let all that get to my head.
এটা কি হলো?
I don't care, I paint down red.
অ্যাড আসবোই ভাই, অ্যাডের জ্বালা বড় জ্বালা। যারা যারা আমাদের সাথে জয়েন আছেন অবশ্যই জানিয়ে যাবেন কে কোন সবজিগুলো পছন্দ করেন। আপনাদের পছন্দ অনুযায়ী আমরা আমাদের গোল্ড বার কাদের কাদের লাগবে, যারা যারা আমাদের লাইভটি দেখছেন কে কোথা থেকে দেখছেন অবশ্যই জানিয়ে যাবেন। আমরা যে গেমসটি খেলছি এটি হলো পারফেক্ট স্লাইস, চাইলে আপনারাও আপনাদের স্মার্টফোন দিয়ে খেলতে পারবেন। এখন আমরা গোল্ড বারগুলোকে কাটিং করছি। কার কার গোল্ড লাগবে সবাই কমেন্টসে জানিয়ে যাবেন। কুচি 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 করে আমরা কাটিং করছি। কাটিং শেষে এগুলো আবারও আপনার রান্না করা হবে না এগুলো, যেহেতু এগুলো সবজি না, এগুলোকে গরম দিয়ে গলানো হবে, গলানো হবে। কার কার লাগবে সবাই কমেন্টসে জানিয়ে যাবেন। কি কোথা থেকে আমাদের এই লাইভটি দেখছেন অবশ্যই কমেন্টসে জানিয়ে যাবেন। যারা যারা লাইভটি দেখছেন সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যারা যারা লাইভটি দেখছেন সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। প্রায় 3 মাস পরে আবারও আপনাদের সামনে লাইভ নিয়ে উপস্থিত হয়েছি। পারফেক্ট স্লাইস গেমটি প্রায় 3 মাসের মতো আমাদের খেলা হয় না। যারা যারা লাইভটি দেখছেন কে কোথা থেকে দেখছেন অবশ্যই ওকে ওকে, সবগুলো গলিয়ে কয়েন আকারে তৈরি করা হয়েছে। এবারে এটা তো বিরক্তিকর, টার্গেট ছিল না, এখন তো বারবার অ্যাড আসে।
কে কোথা থেকে আমাদের এই লাইভটি দেখছেন অবশ্যই কমেন্টসে জানিয়ে যাবেন। ক্লাইম, এটা কি রে ভাই, এত এড আসলে কেমনি কি রে, কি আজব কারবার। পুরো ভিডিওকে দেখতে হবে, ওটা কেমন কথা ভাই। আমাদের সাথে সাথে যারা জয়েন হয়েছেন সবাই জানিয়ে যাবেন কে কোথা থেকে আমাদের এই লাইভটি দেখছেন। এখন আমরা গাজর, শসা, টমেটো, আলু, ক্যাপসিকাম, এরপরে মাশরুম কাটিং করব। যারা যারা লাইভটি দেখছেন সবাই কমেন্টসে জানিয়ে যাবেন কে কোন সবজিগুলো কাটিং করতে চান। যারা যারা আমাদের সাথে যুক্ত আছেন সবাই আমাদেরকে জানিয়ে যাবেন কে কোন সবজিগুলো কাটিং করতে চান। আপনাদের সবার নামে সবজিগুলো কাটিং করা হবে। যারা যারা সবজি পছন্দ করেন তারাই কমেন্টসে জানিয়ে যাবেন। আমরা সুন্দরভাবে কুচি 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 করে আলু, পেঁয়াজ, টমেটো যা আছে সবগুলো কাটিং করব। আমাদের সাথে যারা যুক্ত আছেন সবাই ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। যারা যারা আমাদের সাথে যুক্ত আছেন ভালো লাগলে অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আর আমি যে গেমসটি খেলছি এটির নাম হলো পারফেক্ট স্লাইস। এখন যে গেমসটি দেখছেন লাইভে চলছে এটি হলো পারফেক্ট স্লাইস। চাইলেও আপনারা এই গেমসটি আপনাদের ফোনে খেলতে পারবেন। পারফেক্ট স্লাইস দিয়ে প্লে স্টোরে চার্জ দিলে এই গেমসটি পেয়ে যাবেন। আমাদের সাথে যারা যুক্ত আছেন কে কোথা থেকে যুক্ত আছেন অবশ্যই কমেন্টসে জানিয়ে যাবেন। আমাদের সাথে যারা লাইভে যুক্ত আছেন কে কোথায় থেকে দেখছেন অবশ্যই কমেন্টসে জানিয়ে যাবেন। আমরা এখন যে গেমসটি খেলছি এটি হলো পারফেক্ট স্লাইস। পারফেক্ট স্লাইস আমরা এখন যে গেমসটি নিয়ে লাইভে আছি সেটি হলো পারফেক্ট স্লাইস। যারা যারা এই গেমসটি পছন্দ করেন, কারা কারা এই গেমসটি পছন্দ করেন অবশ্যই কমেন্টসে জানিয়ে যাবেন।
এখানে পেয়ে যাবেন বিভিন্ন ধরনের রকম আর বিভিন্ন রকমারি সবজি, আলু, মাশরুম, গাজর, টমেটো, ক্যাপসিকাম সহ বিভিন্ন ধরনের সবজি। এগুলোকে সুন্দরভাবে কাটিং করবেন, সুন্দরভাবে স্লাইস করবেন। এই দেখুন কিভাবে গাজরগুলোকে স্লাইস করা হচ্ছে। যারা যারা লাইভটি দেখছেন অবশ্যই একটি করে লাইক করে যাবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন। কে কোথা থেকে দেখছেন অবশ্যই আপনারা আপনাদের ঠিকানাটা দিয়ে যাবেন। কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্টসে জানিয়ে যাবেন। ভাই আপনারা যারা আমার সাথে লাইভে যুক্ত আছেন, কে কোথায় থেকে আমার এই পারফেক্ট স্লাইস কাটিং গেমসটি দেখছেন অবশ্যই কমেন্টসে জানিয়ে যাবেন। আমাদের সাথে প্রায় 17 জন ভাই জয়েন আছেন লাইভে। ভাই আপনারা 17 জনে যদি 17টা লাইকস দেন তাহলে ভাই লাইক দিতে কোনো সময় লাগে না ভাই, জাস্ট আঙ্গুল দিয়ে একটা চাপ দেবেন, একটা চাপ দেবেন, আর কিছুই করতে হবে না ভাই। যারা আমাদের সাথে লাইভে যুক্ত আছেন ভাই প্লিজ আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, সবাই একটি করে লাইক দিয়ে যাবেন, একটি করে লাইক দিয়ে যাবেন। আমি আপনাদের জন্য এবার পারফেক্ট স্লাইস গেমটি নিয়ে হাজির হয়েছি। চাইলে আপনারা এটা আপনাদের স্মার্টফোনে প্লে স্টোর থেকে ডাউনলোড দিয়ে আপনারাও এই গেমসটি খেলতে পারেন। Perfect slice, perfect slice. এখন আলু, গাজর, মাশরুম, টমেটো এগুলোকে কাটিং করা হচ্ছে। একটু পরে এগুলোকে রান্না করা হবে। দেখুন সে পর্যন্ত আপনারা লাইভে থাকুন কিভাবে এই সবজিগুলোকে রান্না করা হয়। যারা যারা সবজির রান্না দেখতে চান অবশ্যই আমাদের লাইভে যুক্ত থাকুন এবং একটি করে লাইক দিয়ে যাবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে না, অন্তত একটি করে লাইক দিয়ে যাবেন। যারা আমাদের সাথে জয়েন আছেন ভাই, অলরেডি আমাদের সাথে 14 জন ভাই জয়েন আছে। যারা যারা আমাদের এই লাইভটি দেখছেন সবাই একটি করে লাইক দিয়ে যাবেন। যারা আমার এই লাইভটি দেখছেন একটি করে লাইক দিয়ে যাবেন এবং কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্টসে জানিয়ে যাবেন। আগে তো এটাতে অ্যাড আসতো না, এখন ভাই অ্যাড একটা বিরক্তিকর জিনিস। ভাই কেউ কি জানেন কীভাবে অ্যাড বন্ধ করতে হয় গেমসের, নাকি টাকা পেমেন্ট করা হওয়ার পেমেন্ট করতে হয়? গেমসের ভিতরে যে অ্যাডগুলো আসে এগুলো খুবই বিরক্তকর। ভাই কারা কারা আমাদের এই কাটিংটি দেখছেন, কি কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্টসে জানিয়ে যাবেন। অলরেডি আমাদের সাথে 18 জন ভাই যুক্ত আছেন। ভাই যারা যারা আমার এই লাইভটি দেখছেন, কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্টসে জানিয়ে যাবেন। এবং এখন যে সবজিগুলোকে কাটিং করা হচ্ছে একটু পর সেগুলো রান্না করা হবে, সে পর্যন্ত আপনারা লাইভে যুক্ত থাকুন।
যে অ্যাডটা ভাই বিরক্তি করে, যে একটু পরে অ্যাড আসবে। আমাদের কাটিং করা শেষ। রান্না করার আগে যে অ্যাডটা আসে ভাই, অ্যাডটা হলো বিরক্তিকর। আমাদের প্রায় কাটিং করা শেষ। ওহো, এটা কি হইলো ভাই? এই অ্যাডগুলো কিভাবে বন্ধ করবো? এই যে অ্যাডগুলো দিচ্ছে, বিরক্তিকর একটা জিনিস। আমাদের সাথে যারা যুক্ত আছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভাই অ্যাডগুলো কিভাবে বন্ধ করবো? এই যে অ্যাডগুলো খুবই বিরক্তিকর একটা জিনিস। আমরা আবার আমাদের কাটিং শুরু করে দিয়েছি। যারা যারা আমাদের লাইভটি দেখছেন, অলরেডি আমাদের সাথে 7 জন ভাই জয়েন্ট আছেন। যারা যারা আমাদের লাইভটি দেখছেন অবশ্যই কে কোথা থেকে দেখছেন কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। সেটিংসটা কোথায় ভাই? গেমস অ্যাড থেকে কিভাবে রক্ষা পাবো ভাই?
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা যে যেখান থেকে আমার এই লাইভটি দেখছেন সবাই প্লিজ একটি করে লাইক করে যাবেন। যারা যারা এই লাইভটি দেখছেন সবাই একটি করে লাইক করে যাবেন এবং কে কি সবজি কাটিং করতে চান অবশ্যই কমেন্টসে জানিয়ে যাবেন। আমাদের কাছে রয়েছে শসা, টমেটো, বেগুন, ক্যাপসিকাম, মাশরুম, গাজর সহ বিভিন্ন ধরনের সবজি। কে কে কোন সবজি পছন্দ করেন অবশ্যই কমেন্টসে জানিয়ে যাবেন। অলরেডি ভাই শীতকাল হচ্ছে আপনার সবজি সিজন, এখন হলো সবজি সিজন। কে কি সবজি কাটিং করতে চান অবশ্যই আমাদের কমেন্টস বক্সে জানিয়ে যাবেন। আমরা সেই সবজিগুলো সুন্দরভাবে কাটিং করে রান্না করব। রান্না করা পর্যন্ত দেখতে হলে অবশ্যই আমাদের গেমসে, আমাদের লাইভে যুক্ত থাকবেন, অবশ্যই যুক্ত থাকবেন। কে কোথা থেকে আমাদের এই লাইভটি দেখছেন কমেন্টসে জানিয়ে যাবেন। অলরেডি আমাদের সাথে 11 জন ভাই জয়েন্ট আছেন। ভাই যে 11 জন ভাই আমাদের সাথে জয়েন্ট আছেন প্লিজ সবাই একটি করে লাইক করে যাবেন। সাবস্ক্রাইব করতে হবে না ভাই, প্লিজ একটি করে লাইক করে দিয়ে যাবেন সবাই। আমরা শসা, টমেটো, ক্যাপসিকাম যা আছে সব সুন্দরভাবে সময় নিয়ে আস্তে আস্তে স্লাইস করব। আমাদের সাথে প্রায় 12 জন ভাই যুক্ত আছেন। আমাদের এই লাইভটি কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্টসে জানিয়ে যাবেন, অবশ্যই কমেন্টসে জানিয়ে যাবেন। Perfect slice. ওকে, আমাদের।